ও মা, আমি স্কুলে যাচ্ছি, তুমি আমার ওই লজেন্স ক্যাডবেরি দিলে না?
লজেন্স ক্যাডবেরি?
হ্যাঁ।
আমি তো তোমার জন্য এনেছি বাবা।
এনেছো?
এই দেখো।
ওয়াও, কত সুন্দর।
তুমি খুশি হয়েছো?
হ্যাঁ।
তাই স্কুলে গিয়ে বন্ধুদের সঙ্গে ভাগ করে খাবে, ঠিক আছে?
এই দেখো।
হুম, সুন্দর। চলো এবার স্কুলে চলো।
পকেটে ঢোকানি হবে।
ঢুকাও, পকেটে ঢুকাও।
ও মামা, আমি স্কুলে যাচ্ছি, তুমি আমার লজেন্স দিলে না।
লজেন্স দিইনি?
না।
তুমি লজেন্স খাবা? আমি তো তোমার জন্য চকলেট এনেছি।
চকলেট?
এই দেখো।
স্কুলের জন্য?
হ্যাঁ, ক্যাডবেরি চকলেট। দেখি দেখি কেমন।
এই দেখো চকলেটেরই। তুমি আমার 5 টাকা দিলে না।
5 টাকা দিয়ে নিয়ে নাও, তুমি 10 টাকা নাও, 10 টাকা।
কেন?
10 টাকা নাও, 5 টাকা নেই, 10 টাকা নাও।
না, আমি চাই।
হ্যাঁ, তুমি 10 টাকা চাও না, 5 টাকা চাও?
হ্যাঁ।
তো 10 টাকার থেকেই তো 5 টাকা বেরোবে, জানো না?
জানি।
হ্যাঁ হ্যাঁ, তুমি জানো না?
না।
পাগল। অভয়, তুমি কোথায় যাচ্ছ বাবা?
কি? স্কুলে।
স্কুলে যাওয়ার সময় কি মন্ত্র বলতে বলতে গেলে কোনো বিপদ হবে না, বলো তো দেখি মন্ত্রটা।
বলবো?
হ্যাঁ বলো।
কৃষ্ণায় বাসুদেবায় হরায় পরমাত্মানে প্রণত কৃষ্ণাশায় গোবিন্দায় নমো নমঃ।
বাহ, খুব সুন্দর হয়েছে।
বন্ধুরা, তোমরাও এইগুলো চলতে চলতে বলবা, তাহলে তোমাদের কোনো বিপদ হবে না। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও।
ভাই, এই দেখো তোমার জন্য একটা ঘড়ি কিনেছি।
কি? এটা ঘড়ি?
হ্যাঁ, খাবার ঘড়ি।
আমার ঘড়ি?
হ্যাঁ, যাও ওই গাড়িতে উঠে চলে যাও, বাবার গাড়িতে উঠে। ওঠো ওঠো ওঠো।
দেবা?
তুমি ওই লজেন্সটা নিবা?
হ্যাঁ।
দেন তো লজেন্স নেবে। পেয়েছো খাবার? পেয়েছো? লজেন্স পেয়েছো? কি লজেন্স দেখি বার করো তো। ওয়াও, দেখি বার করো। ওয়াও, খুব টেস্টি। খেয়ে দেখো। সেই।
তুমি আমার খাবার টিফিন দিলে না?
টিফিন এই বাবা, আজকে তো টিফিন আনতে মনে নেই, তাহলে কি হবে এখন?
নিয়ে আসবো আমি?
না না, এই দেখো তোমার জন্য একটা কুরকুরে এনেছি।
ওয়াও।
আসলে মা, আমি খুব খুব খুশি।
তুমি খুব খুশি?
হ্যাঁ।
চলো চলো, দৌড় দিয়ে স্কুলে চলো, দেরি হয়ে গেল, দৌড় দাও, দৌড় দাও। অভয়, তুমি কি খাচ্ছ?
Ice cream.
Ice cream খাবার খাচ্ছ স্কুলে এসে? আজ তো তোমার পরীক্ষা। পরীক্ষা তাহলে ভালো হবে তো? পরীক্ষা যদি ভালো না হয় তাহলে তোমার এই যে আইসক্রিম খাওয়া দাঁতগুলো এরকম ভেঙে দেবো,
কি এটা ভাই?
বুঝেছো?